আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে পর্বে আমরা 15 থেকে শুরু করে 18 পর্যন্ত এই চারটা অঙ্ক আমরা সমাধান করা শিখব। তার আগে তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার এই চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে রাখবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ বা আইডিতে আমার এই ভিডিওটি দেখতেছো অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবার মাঝে পৌঁছে দিবা। তো এখানে আমরা 15 নম্বর অঙ্কটি সমাধান করবো। এখানে বলা আছে যে 4x to the power 4 minus 27 s square minus 81। তো এটাকে আমরা যেভাবে সমাধান করব তোমরা এখন দেখো কন্টিনিউভাবে আমরা এটাকে এভাবে সমাধান করবো। দেখো এখানে তোমাদের এখানে 81 আছে, ফার্স্ট টাইম এখানেও আছে কি 4। তো আমরা যদি 81 ইন্টু 4 যদি গুণন করি তাহলে কত আসবে, অর্থাৎ 4 কে 4, 4 8 32, তাহলে এখানে আসবে হচ্ছে, এখানে আমরা লিখবো 300 কত 24। তো 324কে আমরা একটা সংখ্যাতে মিডল টার্ম করব, যে সংখ্যাটা যোগ বা বিয়োগ করলে 27 হবে এবং গুণনফল 324 হবে। তো আমরা এই 324কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে আসবে 16 দুগুণ 32, 2 2 4, তাহলে আসবে 162। আবার যদি 2 দ্বারা ভাগ করি তাহলে এখানে আসবে 4 দুগুণ 8, 8 তাহলে 2 1 2, তাহলে 81। আবার যদি 3 দ্বারা ভাগ করি তাহলে আসবে 27। আবার যদি 3 দ্বারা দিই তাহলে আসবে 9। আবার যদি 3 দ্বারা দিই তাহলে এখানে থাকবে 3। তাহলে এখানে আমরা লিখতে পারি 3 তিরিকে 9, আবার 3 তিরিকে 9, 9 দুগুণ 18, 18 দুগুণ কত 36। তাহলে এখানে আমরা যদি 36 থেকে আমরা যদি 3 তিরিকে 9 অর্থাৎ 9 বিয়োগ করি তাহলে আসবে কত 27। আবার 36 আর 9 যদি আমরা গুণন করি তাহলে আসবে 324। আশা করি তোমরা মিডল টার্মটা বুঝতে পারছো। তাহলে এখানে আমরা লিখতে পারি 4x to the power 4, এরপর মাইনাস, তা আমরা বড় সংখ্যাটা আগে লিখবো অর্থাৎ 36 এস স্কোয়ার, এখান থেকে আমরা কি করব প্লাস 9 এস স্কোয়ার বিয়োগ করব, তাহলে কত আসবে 27 এস স্কোয়ার আসবে, এরপর মাইনাস 81। তো এখান থেকে আমরা কি করব 4 এস স্কোয়ার কমন নেব, তাহলে এখানে থাকবে এস স্কোয়ার, আবার 4 দ্বারা আমরা যদি 36কে মানে ভাগ করি 4 নং 36, তো এখানে থাকবে 9, এরপর প্লাস, তো এখান থেকে আমরা 9 কমন নেব, তাহলে থাকবে এস স্কোয়ার, আর 9 দ্বারা 81কে ভাগ করি 9 9 81, তাহলে এখানে থাকবে 9। তাহলে আমরা এখানে যেহেতু দুটো এস স্কোয়ার মাইনাস 9 যেহেতু দুটো আছে আমরা একটা কমন নেব, অর্থাৎ এস স্কোয়ার মাইনাস 9, এরপর এখানে থাকলো কি 4 এস স্কোয়ার প্লাস 9। কিন্তু দেখো এটা কিন্তু আবার ভাঙানো যায়, তাহলে আমরা এটা ভাবে ভাঙাতে পারি s square minus 3 3 by square অর্থাৎ 3 তিরিকে 9, এখানে থাকবে 4 এক্স স্কোয়ার প্লাস 9, তো এটা যা আছে তাই থাকবে। তো এখানে আমরা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র করবো, অর্থাৎ a plus b into a minus b, আর এখানে কি থাকবে 4 এস স্কোয়ার প্লাস 9। তো এটি হচ্ছে আমাদের এই প্রশ্নের সঠিক অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা 16 নম্বর অঙ্কটি সমাধান করব।
16 নম্বর অঙ্কটি খুবই সহজ, তোমরা দেখলে বুঝতে পারবা। তো এখানে আমরা যদি লিখি এখানে এ এস স্কোয়ার প্লাস, যেহেতু এই এক্সটা এখানে গুণন অবস্থায় আছে, আমরা এক্স দ্বারা এ স্কোয়ার প্লাস ওয়ানকে গুণন করব, তাহলে এখানে হবে a square x plus x okay x plus a. তো এখান থেকে আমরা একটা কাজ করতে পারি, এ এক্স কমন নেই, তাহলে একটা এক্স থাকবে, তাহলে এখানে এক্স এক্স ভাগ হয়ে যায়, তাহলে থাকবে কি একটা এ, যেহেতু এখানে স্কোয়ার আছে তাহলে একটা এর সঙ্গে যদি আমরা ভাগ করি তাহলে একটা এ থাকবে। এরপর প্লাস আমরা যদি ওয়ান কমন নেই তাহলে কি থাকবে এক্স প্লাস এ। তাহলে আমরা দুটার মধ্যে থেকে একটা কমন নেব, অর্থাৎ এক্স প্লাস এ, এবার নিতে পারি এ এক্স প্লাস ওয়ান। এটি হচ্ছে আমাদের 16 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার। এরপর যে আমরা 17 নম্বর অঙ্কটির সমাধান করব, তোমরা দেখো এখানে বলা আছে 3 into s square plus 2a all square minus 22 into s square a square plus 2a plus 14। তো এটাকে আমাকে ফার্স্ট টাইমে ধরে নিতে হবে। আর যদি আমরা এখানে ধরি অর্থাৎ এস স্কোয়ার প্লাস 2a এর মান আমরা এক্স ধরে নিলাম। এখন আমরা প্রদত্ত রাশি লিখতে পারি। তো এখানে আমরা মান যদি বসাই তাহলে হবে 3 এস স্কোয়ার, এরপর হচ্ছে মাইনাস আমরা 22 লিখতে পারি, যদি এটার মান আমরা এক্স ধরছি তাহলে আমরা এখানে এক্স বসাবো, প্লাস এখানে কি হলো 14। তো এখানে আমাদের এখন যে কাজটা করতে হবে, এই 40-এর সঙ্গে যদি আমরা 3 গুণন করি তাহলে হবে হচ্ছে এখানে 120। তো 120কে আমরা মিডল টার্ম করতে হবে আমরা একটা সংখ্যা দিয়ে, যেটা যোগ বা বিয়োগ করলে কি হবে 22 হবে, ঠিক আছে। তো আমরা যদি 2 দ্বারা ভাগ করি তাহলে এখানে 60, আবার যদি 2 দ্বারা ভাগ করি তাহলে আসবে হচ্ছে 30, আবার যদি 2 দ্বারা ভাগ করি তাহলে আসবে হচ্ছে এখানে 15। যেহেতু আর 2 যাচ্ছে না আমরা 3 দিতে পারি, 3 5 15। তাহলে এখানে আমরা এটা কাজ করতে পারি, এখানে আমরা একটা সংখ্যা নেব, যেহেতু এখানে 22 রয়েছে আমাদেরকে মিলাইতে হবে, তাহলে 3 5 15 আর 2 2 4, 4 2 8, তাহলে 8 আর 15 যদি যোগ করি তাহলে 23 হয়েছে, তাহলে আমাদের গুণন করলে 120 হবে না। তো এখানে আমাদের আরেকটা কাজ করতে হবে, 5 2 10, আবার 3 2 6, 6 2 12, তাহলে এখানে 12 গুণন 10 যদি আমরা গুণন করি তাহলে 120 হবে, এবং 12 আর 10 যদি যোগ করি তাহলে কত হবে 22 হবে, ঠিক আছে। যেহেতু এখানে আমরা মাইনাস আছে তাহলে আমরা 12x এবং 10x লিখতে পারি মাইনাস, ওকে। তো এখানে আমরা লিখব 3x square minus, আমার বড় সংখ্যাটা আগে সামনে রাখবো, 12x, এরপর মাইনাস 10x, এরপর নিতে পারি প্লাস 14। তো এখান থেকে আমরা একটা কাজ করতে পারি, 3x common নিতে পারি, তাহলে এখানে x অর্থাৎ 3 4 কত 12, ওকে। এরপর মাইনাস 10 কমন নিতে পারি, তাহলে x plus minus minus, আচ্ছা 10 দ্বারা 40কে ভাগ করলে আবার 4-এ চলে আসবে, সেম একই হয়ে গেছে। তাহলে আমরা এখানে কমন আনকমন নিতে পারি, তাহলে x minus 4, এরপর নিতে পারি 3x minus 10।
এখন আমরা যে কাজটা করবো মানটা বসাবো। আমরা এক্স এর মানটা কি ধরছি, আমরা এক্স এর মান এখানে ধরছিলাম হচ্ছে S square A square plus 2a। তো আমরা এখানে মানটা বসাবো এক্স এর মান, অর্থাৎ a square plus 2a, এরপর এখানে মাইনাস 4টা বসাতে পারি। এটা কাজ আমাদের শেষ। এখন আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেট দেবো, এখানে 3 নিব এবং এক্স এর মানটা বসাবো। এক্স এর মান আছে হচ্ছে এখানে কি স্কোয়ার প্লাস 2a, এরপর ফার্স্ট ব্র্যাকেট মাইনাস 10, তো আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেট দেবো। তো এখানে আমরা লিখতে পারি a square plus 2a minus 4। Okay, আমরা যদি গুণ করি তাহলে হবে 3a square, 3 দুগুণ 6 অর্থাৎ 6a, এরপর 10। তো এটি হচ্ছে আমাদের এই 17 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারছো। এবার আমরা 18 নম্বর অঙ্কটি সমাধান করব, যে a minus 1 into S square plus S square x y plus a plus 1 into y square. তো এটাকে আমাকে ধরে নিয়ে অঙ্কগুলো সমাধান করতে হবে। এখানে আমরা আগের অঙ্কের মতো আমরা যদি মনে করি বা ধরি, অর্থাৎ এ মাইনাস 1 এর মান যদি আমরা এম ধরি, আবার এ প্লাস 1 যদি এর মান যদি আমরা এন ধরি, এটাকে আমরা 1 নম্বর সমীকরণ লিখতে পারি, আর এটা হচ্ছে 2 নম্বর সমীকরণ লিখতে পারি। তো এখন আমরা কি করব, 1 এবং 2 নং সমীকরণ গুণন করব। হ্যাঁ, আমরা 1 গুণন 2, যদি 1 এবং 2 নং সমীকরণ গুণন করা যায় তাহলে এখানে আমাদের কিন্তু দেখো a minus 1 a plus 1, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র হয়ে আছে। তো আমরা লিখতে পারি square minus b square equal to, আমরা যদি গুণন করে দিই তাহলে এম এন। তো আশা করি বুঝতে পারছো। তো আমরা এখানে একটা কাজ করতে পারি, S square equal to m n R minus ওয়ানটা পাশে যায় কী হয়ে যাবে, প্লাস 1 হয়ে যাবে। এখন আমরা প্রদত্ত রাশি লিখতে পারি। তাহলে এখন প্রদত্ত রাশি মানটা বসাবো এখানে, যদি এটার মান আমরা কি ধরছি এম ধরছি, তাহলে এম এস স্কোয়ার, এরপর এখানে আমরা নিতে পারি প্লাস, তোমরা দেখো এখানে আমরা প্লাস দিতে পারি, এন যেহেতু এ স্কোয়ার মান আছে কি m square m n in m n plus 1, তো আমরা লিখতে পারি এখানে এম এন প্লাস 1, এখানে কি আছে এক্স ওয়াই আছে, তো আমরা এখানে এক্স ওয়াই আমরা এখানে লিখব। ওকে, এরপর এখানে আমরা প্লাস দেব, যেহেতু এম প্লাস ওয়ানের মান হচ্ছে এন, আমরা এখানে আমরা ওয়াই স্কোয়ার দিতে পারি। তো এখানে আমরা লিখবো আবার এম এস স্কোয়ার, যদি এম এ এক্স ওয়াই যদি গুণন অবস্থা আসে আমরা এম এন এবং প্লাস ওয়ানের সাথে গুণন করে দেবো। তো এখানে প্লাস যদি গুণন করি m n x y plus x y plus n y square. আশা করি তোমরা বুঝতে পারছো। আমরা এম এই যে কী করলাম, এম এনকে আমরা এক্স ওয়াই দ্বারা, অর্থাৎ এক্স ওয়াই দ্বারা এম এন প্লাস ওয়ানকে আমরা কী করলাম, গুণন করে দিলাম। ঠিক আছে, এখন আমাদের অঙ্ক কমন নেওয়ার পালা। তো আমরা এখান থেকে আমরা কি কমন নিতে পারি, এখানে আমরা এম এক্স কমন নিই, তাহলে এম এক্স কমন নিলে তাহলে একটা এক্স থাকবে, এখানে এম এক্স যদি ভাগ হয়ে যায় তাহলে এখানে থাকবে হচ্ছে এন ওয়াই।
প্লাস থাকবে, ওকে। এখানে প্লাস আমরা এখান থেকে ওয়াই কমন নিতে পারি, তাহলে থাকবে এক্স, তাহলে এখানে ওয়াই যেহেতু দুটো আছে ভাগ করলে প্লাস এন ওয়াই, যেহেতু দুটা এক এই দুটা, তাহলে আমরা একটা কমন নিতে পারি, তাহলে এখানে লিখতে পারি এক্স প্লাস এন ওয়াই, এরপর লিখতে পারি এম এক্স প্লাস ওয়াই। তো এখন আমরা মানটা বসাবো, এখানে আমরা এক্স লিখতে পারি প্লাস, এখানে আমরা এন এর মানটা বসাবো, যেহেতু এন এর মান আমরা কি ধরছি একটু দেখো তোমরা, এন এর মানটা আমরা এখানে ধরা আছে এ প্লাস ওয়ান, তো আমরা এখানে এ প্লাস ওয়ানটা বসাবো। তাহলে এখানে লিখতে পারি এ প্লাস ওয়ান, এরপর নিতে পারি ওয়াই, এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেবো। আবার আমরা এখানে এম এর মানটা বসাবো, এম এর মান আছে যে এ মাইনাস ওয়ান, আমরা ব্র্যাকেট দেবো, এখানে এক্স লিখবো, এরপর প্লাস ওয়াই, এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেবো। তো এখন আমাদের গুণন করে দেবো, তাহলে এখানে এক্স প্লাস যদি গুণন করি এ ওয়াই প্লাস ওয়াইয়ের সাথে ওয়ান গুণন করলে ওয়াইকে ওয়াই, ওকে। যদি আমরা গুণন করি A X minus X plus Y, তো এটি হচ্ছে আমাদের প্রশ্নের সঠিক অ্যান্সার। তো আশা করি তোমরা বুঝতে পারছো। আজকে আমাদের এই 18 নম্বর অঙ্কের মাধ্যমে আজকের পর্বটি শেষ। বাকি অঙ্কগুলো রয়েছে ইনশাআল্লাহ আমি সেই বাকি অঙ্কগুলো তোমাদের সামনে সমাধান দেবো ইনশাআল্লাহ। তোমরা এই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।